সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যে আমরা আজকে কিছু চারা গাছ দেখাবো আপনাদের মাঝে, যেগুলো আমাদের লিচু গাছ থাকবে এবং আমের গাছ থাকবে। যে দুইটা গাছে আমরা দিচ্ছি অফারের মাধ্যমে, যেটা লিচুর গাছ থাকতেছে 250 টাকার অফারে। যে গাছগুলো আমরা উত্তোলন করেছি দেখুন, খুবই সতেজ আপনার প্রিমিয়াম গঠনের সেসব চারা গাছ আমরা কিন্তু দিয়ে থাকতেছি। মোট আজকে আমার প্রায় 15 পিসের মতো লিচু গাছ যাচ্ছে, এছাড়া প্রায় 10 পিস 12 পিসের মতো আম যাচ্ছে। তো আপনারা যদি এরকম সুন্দর গঠনের প্রিমিয়াম গঠনের লিচু চারা গাছগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারি বগুড়াতে অবশ্যই একবার হলেও যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা দেশের 64 জেলাতেই এরকম টাইপের বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন দেশি বিদেশি সব ধরনের চারা গাছ আমরা বিক্রয় করে থাকতেছি অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। শুধু যে এই দুইটি গাছ দেখাচ্ছি তা নয়, আমাদের কাছে কিন্তু সবগুলো গাছই হবে অত্যন্ত সুন্দর এবং প্রিমিয়াম গঠনের চারা গাছ। আমরা প্যাকেটিং করার আগে ভিডিওটি করে রাখতেছি, ভিডিওটি আপলোড করব। অবশ্যই আমাদের আগে যেরকম আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন অবশ্যই আমাদেরকে সেরকমভাবেই সাপোর্ট দেবেন। আমরা রেগুলার হওয়ার চেষ্টা করতেছি, কারণ এটা একটু অন্যরকম মৌসুম, কারণ হচ্ছে শীতের সময়ে কখনো কেউ চারা গাছ লাগায় না, সেজন্য ভিডিওটাও আমরা দেওয়া কমে দিয়েছি। তো আপনারা যদি এরকম টাইপের চারা গাছগুলো ক্রয় করতে চান, আমাদের সাথে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সতেজ জীবাণুমুক্ত যেটা ভালো গাছ যেগুলো থাকে, এর যে এরকম এক একটা জাত হবে এক এক রকম, কিন্তু এই যে এটা কিন্তু অন্য জাতের চারা। আমাদের কাছে প্রায় 4টি 5টি জাত মিলে ভাইকে চারা দিচ্ছি আমি। চারাগুলো চলে যাবে দেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের গাছ, মোট 13 পিস গাছ আছে লিচুর। এছাড়া আমি যদি আপনাদেরকে দেখাই যে আমের চারা গাছ আমরা উত্তোলন করেছি, যে আমের চারা গাছগুলো কিরকম হবে, এই যে দেখুন সুন্দর গঠনের আমের চারা গাছগুলো আমাদের কাছে পাবেন অনিক নার্সারি বগুড়াতে। এরকম বিগ সাইজ বা মাঝারি সাইজ, এই চারা গাছগুলো আমরা সবসময় মাঝারি সাইজ বলে থাকি, কারণ এগুলো হবে 6 ইঞ্চি টবে, 6 ইঞ্চি টবের মাতৃ গাছ হবে এবং ফলন পাবেন খুব অল্প সময়ে ফলন পাবেন এই গাছগুলো থেকে আপনারা। দেখুন গাছগুলোর কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং প্রিমিয়াম গঠনের। আপনারা যদি এই ধরনের চারা গাছগুলো আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারি বগুড়াতে অবশ্যই একবার হলেও যোগাযোগ করবেন। আমরা আপনার বসত বাড়িতে কিভাবে সুন্দর করে চারা গাছ লাগালে আপনারা অত্যন্ত ফলন বেশি পাবেন এবং নিজ গাছের ফলন পাবেন, সেরকম টাইপের চারা গাছগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরে থাকবো। তো মোট আজকে আমার প্রায় 10 পিস আম যাচ্ছে লিচু চারা গাছ, এছাড়া অন্য অন্য চারা গাছ যাচ্ছে যেগুলো আমি স্ক্রিনে তুলে ধরতে পারতেছি না। আপনারা যে কোনো ধরনের চারা গাছ যদি নিতে চান, যে কোনো ধরনের চারা গাছ আপনারা যদি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারি বগুড়াতে একবার হলেও যোগাযোগ করবেন, যেন এই টাইপের চারা গাছগুলো যদি আপনারা নিতে চান, এগুলোর অফারে থাকতেছে লিচু চারা গাছ থাকতেছে মাত্র 250 টাকায় এবং আম চারা গাছ থাকতেছে 350 টাকায়। আপনারা যদি স্বল্প মূল্যে এরকম কোয়ালিটি ফুল চারা গাছগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারি বগুড়াতে একবার হলেও যোগাযোগ করবেন। তবে ভিডিওটি খুব লম্বা করতেছি না, ভিডিও এখানেই শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিয়ে আপনার বসত বাড়িতে লাগাতে পারেন এবং নিজ গাছের ফলন পেতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।